Hello guys, good morning, welcome back to my channel Sumi dot official. তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে যে যেখান থেকে দেখছো খুব ভালো আছো ও সুস্থ আছো। তোমাদের ভালোবাসাতে আমিও আমার বাচ্চারা ও পরিবার খুব ভালো আছি। তো এখন ঘড়িতে বাজে সকাল নটা বাজতে দশ মিনিট বাকি। তা তাড়াতাড়ি রাত্রে শুয়েছিলাম যে সকাল সকাল উঠবো বলে, কখনোই নটা সাড়ে নটার মধ্যে ব্লগ দিতে পারি না, তাই জন্য আজকে উঠে পড়েছি। এদিকে ছেলেও উঠে গেছে, দেখলে তোমরা খেলা করছিল। তাই এদিকে উঠেই দেখি খুব সুন্দর রোদ্দুর করেছে আর খুব হাওয়াও দিচ্ছিলো। ওই জন্য কী করলাম, রেগুলারই তো বৃষ্টি পড়ছে, ওই জন্য ঝটপট করে জামা কাপড়গুলোকে নিয়ে ছাদে চলে এলাম, যাতে রোদ্দুরটা উঠেছে একটু যাতে শুকিয়ে যায় বলে, নাহলে আবার কখন বৃষ্টি হবে, আবার তুলতে হবে জামা কাপড়গুলো। ওই জন্য যেটুকু শোকায় শোকাক, শোকালেও তো ভালো হয়, মন্দ তো কিছুই হয় না। তা জামা কাপড়গুলো আমার শুকিয়ে গেলে তো পরতে পারবো, কেন অনেক নাইটিও ভিজেছিলো, তারপরে ছেলের প্যান্ট ছিল, তারপরে ছেলের কাঁথা ছিল, সব কিছুই ছিল আর কি, সব আধ ভেজা হয়েই ছিল। তা এই যে দিলে সমস্যা, এই যে হাত দিচ্ছি তো কী হচ্ছে, হাওয়াতেই উড়ে যাচ্ছে। ওই যে পেছনে তোমরা দেখতেই পাচ্ছ কত গাছপালাগুলো মানে নড়ছে আর কি, প্রচণ্ড হাওয়া দিচ্ছিলো, প্রচণ্ড হাওয়া দিচ্ছিলো। তা এরই মধ্যে আমি সব জামা কাপড়গুলো মেলে দিলাম। তা এদিকে আমি ঝটপট করে জামা কাপড়গুলো মেলে দেবো। আর এইদিকে আমি ছোটো ছেলের জামা কাপড়গুলো আমি এই মেশিনটার ওপরে আমি দিয়ে দিই, মানে প্রচণ্ড রোদ্দুর পড়ে এই জায়গাটা, আর তাড়াতাড়ি করে শুকিয়েও যায়। তো এখানে মেলে দিয়ে তারপরে তাড়াতাড়ি করে কাজবাজগুলো করে নেবো, কারণ ছেলে স্কুল যাবে আর ছেলেকে ধরার মতো এখন কেউ নেই, যেহেতু উঠে পড়েছে। তা ওকে বেঁধে রেখেই আমি সমস্ত কাজ করি, তোমরা দেখেছো, তাই জন্য ঝটপট করে করে নেবো। ওকে বললাম একটুখানি ভাইকে ধর, আমি এদিকে কাজবাজগুলো গুছিয়ে নিই, ওই জন্য ধরে রয়েছে, ওই জন্য আমি ঝটপট করে কাজগুলো আমি মিটিয়ে নিচ্ছি। তা আমার ওদিকে জামা কাপড়গুলো শুকানোও হয়ে গেছে, কতগুলো বাসন ছিল সে বাসনগুলো মেজে নিলাম। আর এদিকে বিছানাপত্রগুলো পরিষ্কার করে তুলে নেবো। তা ছেলে রেডি হয়ে গেছে, টাইম হয়ে আসছে, ও বলছে মা টাইম হয়ে যাচ্ছে। আমি বললাম একটুখানি দাঁড়া, বিছানাটা অন্তত পরিষ্কার করে নিই, ঘরটা ঝাড় দিয়ে মুছে নিলে আমার অনেকটাই রেহাই, কেন ছেলেকে নিচেও যদি আমি রেখে দিই ও এমনি হামাগুড়ি দেয়, তার মধ্যে আমার অনেক কাজও এগিয়ে যায়। দুদিকে দুটো দরজা বন্ধ করে দিই, আর মেঝেতে তেমন কিছু থাকে না, শুধু থাকে ওর খেলনাগুলো, অসুবিধা আমার কিছুই হয় না। তা তা ভাইকেও ধরে রয়েছে, আমি বিছানাটাও আমি গুছিয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো এবার ছেলে স্কুলে চলে যাচ্ছে, ও রেডি হয়ে বেরিয়ে গেছে। তো আমি ছেলেটাকে নিয়ে একটু বাইরে বেরোলাম, যেহেতু ও একা যাচ্ছে, মেয়েরা যাবে না যেহেতু ওদের স্কুল ছুটি, ওই জন্য তো ও একাই যাচ্ছে। আর ছোটো ছেলেকে কোলে নিয়েই বেরিয়েছি। তা বললাম চ দাদা যাচ্ছে, একটুখানি দাঁড়াবো, দিয়ে আবার বাড়ি চলে আসবো। তো ওই মোড় মাথাটা পেরিয়ে গেলে, ওই রাস্তার আমাদের ওই মোড়টা পেরিয়ে গেলেই আমি আবার ঘরে চলে আসবো, তারপর ছেলেকে খাওয়াবো। তো যাচ্ছে যাক। আর অনেকটা দূরে স্কুলটাই, কিন্তু ও সাইকেল নিয়ে যায় দশ থেকে পনেরো মিনিট লাগে। তো ওকে বলি আস্তে সাইকেলটা চালাতে। একদিন পড়ে গেছিলো সাইকেল থেকে, কেন ওই যে সাইকেলটা ইউজ করে ওর হ্যান্ডেলটা খুবই লুজ আর কি। তা চলে গেছে, আমি এদিকে মুখ টুক ধুয়ে নিলাম। এবার ছেলের গরম জলও আমি করে নিলাম, ওকে খাওয়াবো বলে। তো ওকেও আমি খাওয়াই স্যালাক্স, তো সকালবেলাটা, আবার কখনো কখনো দুধ বিস্কুটও খাওয়াই। তা আমি করে নিয়েছিলাম একটু গোলা রুটি আর রচা, এই যে আমি খাবো। ঘর চা খেয়ে এবার জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, কারণ দুদিন তিন দিন ধরে শুকিয়েছি, যেহেতু বর্ষাকাল পড়ে গেছে, এমনি রোদের দেখা নেই। আজকেও কতগুলো সকালবেলা ছাদে মেলে এলাম, তো ওগুলো শোকাক। আর এই দিকে আমি এই জামা কাপড়গুলো ছেলের সব গুছিয়ে ভাঁজ করে ও ড্রয়ারে রেখে দেবো। আর এদিকে ছেলে, এই যে এদিকে ছেলেকে বেঁধে রেখেছি হচ্ছে জানলাতে, ওড়নার সাথে বেঁধে রেখেছি। আর ও পুকুরে মাছ টাছগুলো দেখে, ও বসে বসে জল টলগুলো দেখে, নড়ে, তো ওগুলো দেখে। তা ধরার মতো কেউই নেই, ছেলে চলে গেছে, ওই জন্য ওকে বেঁধে রেখেছি। বেঁধে রেখে আমার যেটুকানি কাজকর্মগুলো আছে সেগুলো আমি আবার করে নেব। তো ঘুমিয়ে পড়েছিল খাওয়া দাওয়া করার পরে, ঘুম থেকেই উঠে ওকে বারান্দার এই জানলাটার কাছে ওকে নিয়ে এলাম। ওকে বেঁধে রেখে দিলে ও চুপচাপ বসে বসে দেখে, আবার বেঁধে রেখে কখনো টিভি চালিয়ে দিই ও তাও দেখে। আর এদিকে ওকে তেল মালিশ করবো, অনেক দিন পরই ওকে তেল মালিশ করছি। এমনি তেল মালিশ এখন আর ওকে বিশেষ করা হয় না, ওর প্রচণ্ড এমনিতেই ছোটো থেকে ওর হাত পা শক্ত, তাও আমি এই জনসনের তেলটা দিয়ে ওকে একটু মালিশ করে দিচ্ছি, মানে স্নান করার আগে একটুখানি খেলা করবে, ওকে মেঝেতে ছেড়ে দেবো, তারপর ওকে স্নানটা করিয়ে দেবো। তো ওকে মালিশটা করে নিই, তারপর ওকে স্নান করিয়ে দেবো। তো এদিকে ওর স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে। এবার এদিকে ওকে খাইয়ে নিচ্ছি। তো ওর খাবারে থাকে দুপুরবেলা ভাত, এখন করে কদিন ধরে ভাত দিচ্ছি। আর প্রচণ্ড খাওয়ার সময় এত পা ছড়ে পুরো আমার পেটটাকে পুরো ব্যথা করে দেয়, এত পা চালায়, এত পা চালায়, কার্টুন দেখবে আর পা চালাবে। আর এই ডালে চালে সেদ্ধ করে ওকে খাওয়াচ্ছি, হালকা একটু নুন দিয়েছি। আর ও দেখি এটা খেতে ভালোবাসে আর কি, কদিন ধরে দেখছি খাচ্ছে। বাচ্চাদের মুখের স্বাদ এক এক রকম তো চেঞ্জ হয়, ওকে নানা রকম মিলিয়ে মিশিয়েই আমি ওকে খাওয়াই।
খাওয়াতে গেলে হাত ধরে নেবে, খাওয়াতে গেলে মুখ বাজাবে, আর ওকে খাওয়াতে গেলেই আমার অনেক টাইমই লাগে। তো ওকে খাইয়ে নিচ্ছি, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো। দুপুরবেলায় ভাই এসেছিলো, আর এই যে ভাইকে পেয়ে মানে মামাকে পেয়ে আর কি ছেলে ভীষণ খুশি, খুব খেলা করে, খুব খেলা করে ওকে পেয়ে। আর আমার ছেলে এমনি খুবই মিশুকে, সবার সাথে মিশতে পারে, সবার সাথে মানে সবাইকে আপন করে নিতে পারে। ওই যে মামাকে পেয়ে হাত পা সব চালাচ্ছে। আমি আবার বলছি বাবরে মামার হাত ওরকম করিস না, হাত খুলে যাবে আর কি। আমার ছেলে কি শুনবে, আমার ছেলে ওর কাজ ও করেই যাবে। তো ওকে বললাম যে খাওয়া দাওয়া করবি? তো বললো যে না আমি খাবো না, আমি খেয়ে এসেছি। তা বললো তাহলে, আমি বললাম ঠিক আছে তাহলে তুই একটু রেস্ট নে। তা ভাই সন্ধ্যাবেলা চলে গেছিলো। আর এদিকে আমি রিলস বানাচ্ছি, তা আমি এইভাবেই রিলস বানাচ্ছিলাম, তা সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর ছেলে ঘুমিয়ে পড়েছিল, তা ছেলেকে এই যে তুললাম, ছেলেকে খাইয়েও নিয়েছি। তারপর রান্না করতে যাব, রান্না টান্না করার পর তোমাদের সাথে আবার দেখা হবে। ছেলের আবার ঘুম পেয়ে গেছে ঘুম থেকে উঠেই। আর তোমরা তো দেখলে যে ভাই এসছিলো, আর ভাই চলে গেছিলো সন্ধ্যাবেলায়, চাটা খেয়েই ও চলে গেছিলো। ওকে বললাম দুপুরে খেতে, ও খেলো না, ওকে বললাম আমি খেয়েই এসছি। আর তারপরে রিলস করলাম, তারপর ছেলে উঠলো, ছেলেকে খাওয়ালাম। আর রাতে রান্না করেছিলাম হচ্ছে ভাত আর ডাল চচ্চড়ি। আর এদিকে ছেলেকে খাইয়ে নিয়েছি, ছেলে এদিকে শুয়েও পড়েছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর হ্যাঁ, এই আজকের পর থেকে সকাল নটায় ভিডিও আসবে। তোমরা তো দেখছো রোজই সকাল নটায় ভিডিও আসছে দুদিন ধরে, তোমরা প্লিজ সকাল নটায় দেখো। আর আমার ছেলের কারণেই আমার দিতে একটু টাইমটাও একটু ওলট পালট হয়ে যাচ্ছিলো বলেই আমি ঠিক করলাম যে সকাল নটার সময় আমি ভিডিওটা ছাড়বো। তো তোমরা প্লিজ একটু দয়া করে দেখো মানিয়ে গুছিয়ে নিয়ে। তো চলো দেখা হবে নেক্সট ব্লগে। বড়রা আমার প্রণাম নিও, ছোটরা আমার ভালোবাসা।